সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে একটা জমিতে এসেছি, ধানের জমিতে। এখানে প্রবলেম হচ্ছে আপনার ধানের কিছু শীষ আগে বাইর হয়েছে, কিছু বাইরে হয়নি। তো এইটার আজকে আমরা একটু জানবো এটা কেন হয়, কি কারণে হয়। এই জন্য আমরা ভিডিওটি করতেছি, আপনারা দেখতে থাকবেন। এবং আপনাদের যদি কারো, আমি যেটা বলবো এর বাইরে যদি কোনো পরামর্শ থাকে তাহলে আপনারা জানাবেন। তো এটি আসলে মূলত কয়েকটি কারণে হয়। সেটি হচ্ছে আপনার জমিতে পানির ঘাটতি যদি হয়ে থাকে, জিঙ্কের অভাব যদি হয়ে থাকে, বোরনের অভাব যদি হয়ে থাকে, আপনার সুষম মাত্রায় সার যদি জমিতে দেওয়া না হয় তাহলে এই প্রবলেমটি হয়ে যায়। তো সেক্ষেত্রে আসলে আমাদের সকল কৃষকদের সচেতন থাকা উচিত, যাতে আমরা এই প্রবলেমটা ফেস করতে আমাদের যেন না হয়। আপনারা দেখতে পাচ্তেছেন কিছু শীষ আগে বাইর হয়েছে, কিছু শীষ এখনও বাইর হয়নি। তো সেই দিক থেকে আপনাদের আমি আমার যেটা জানা আছে সেটা আমি জানাচ্ছি যে আসলে আমরা যদি এই জমিতে এখন জমিতে পর্যাপ্ত পরিমাণে পানি রাখতে হবে। দ্বিতীয়ত জিঙ্ক, যেমন চিলেটি জিঙ্ক, সুলভর বোরন, তারপর এনপিকে সমৃদ্ধ যে সমস্ত সার আছে সেগুলোকে দিয়ে আমরা এই রোগের সমস্যার সমাধান করতে পারি। তো আমি মনে করি চাষিদের এই জিনিসটা খুব উপকারে আসবে। আপনারা এটা ছোট থেকেই ট্রিটমেন্ট নেবেন এবং যখন দেখবেন গাছের কায়স্তর হচ্ছে তখন থেকে আপনাকে এটা পর্যবেক্ষণ করতে হবে যে আসলে আমার কি সমস্যা হচ্ছে, এটা দেখতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদের সকলের উচিত যে আসলে জমিকে প্রতিদিন একবার আপনার জমিতে ভিজিট করা উচিত। কৃষি এখন আর কোনো গতানুগতিক চাষাবাদ না, কৃষি এখন বিজ্ঞান, কৃষি এখন মূলধারার পেশা। এটা ছাড়া আসলে কোনো উপায় নেই। তো কাজেই আপনারা সকলের উচিত যে আসলে আপনি যেটুকু জমি চাষাবাদ করেছেন এটাকে সকালে এবং বিকেলে দুইবার না পারলেও অন্ততপক্ষে দিনে একবার আপনি এইটা দেখে আসবেন। কারণ এখানে আপনার অনেক ইনভেস্ট হয়, ইনভেস্ট করতে হয়। এখন আপনার প্রতিদিন না হইলেও দ্বিতীয়ত হচ্ছে আপনার কন্টিনিউ আপনার জমিতে আপনাকে আসলে যেতে হবে। তো পাশাপাশি আসলে যদি আমরা পটাশ সার স্প্রে করি তাহলে সেক্ষেত্রে এটিও একটি সমস্যার সমাধান হতে পারে। এইটা মূলত আরও সবচেয়ে বড় বিষয় হয় যে সমস্ত জমিতে আলু চাষাবাদ হয়, ইউরিয়া সারের পরিমাণ বেশি হওয়ার কারণে এই প্রবলেমটা আরও বেশি হতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের সকলের উচিত জমিতে সঠিক মাত্রায় সার প্রয়োগ করা এবং সুন্দরভাবে সেটি পর্যবেক্ষণ করা। ধন্যবাদ।